হাই, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। আমি আবারও চলে এসেছি নতুন আরেকটি পর্ব নিয়ে। তোমরা যদি প্রতিটা উপন্যাসের সব কয়টি পর্ব সবার আগে শুনতে চাও, তাহলে এক্ষুনি সাবস্ক্রাইব করে ফেলো আমাদের চ্যানেলটি। তাহলে চলো কথা না বাড়িয়ে শুরু করা যাক।
ইকরার মুনভি মিলে বেশ ভালো আড্ডা দিল। ইকরার জন্য মুনভি কিছু ঔষধও লিখে দিল। দুজন মিলে গল্প করতে করতে একসাথে কাটন ক্যান্ডি খেল। বেশ ভালোই সময় কাটল তাদের। কথায় কথায় তো ইকরা বলেও দিল যে তারও ডাক্তার হবার খুব ইচ্ছে। কথাটি শুনেই মুনভির চঞ্চল মনে শান্তি এসে ভর করল। সে তো এইসব ভেবে ভেবে চঞ্চল হয়ে উঠছিল যে তার কাটন ক্যান্ডি কি ভালোবাসে, তার স্বপ্ন কি, কিন্তু এখন দেখছে দুজনের মনের মিল আছে। তার ঠোঁট স্মিত হাসি ফুটে উঠল। এমন সময় ইকরা ফোনের স্ক্রিনে সময় দেখে তাড়াহুড়ো করে বলল, এমা, অনেকক্ষণ হয়েছে আমি এখানে এসেছি, এইবার আমায় যেতে হবে। আপনার অনেক মূল্যবান সময় নষ্ট করলাম ডাক্তার সাহেব, কিছু মনে করবেন না। মুনভি নড়ে চড়ে উঠল। মনে হচ্ছে এই তো এলো তার কাটন ক্যান্ডি, আর এখনই কি চলে যেতে হবে? এইটা তো ভারী অন্যায়। কিন্তু সে কীই বা করতে পারবে? তার যে কোনো অধিকার নেই এই মেয়েটিকে আটকে রাখার। যদি অধিকার থাকত তাহলে এক সেকেন্ডও দূরে রাখত না নিজের কাছ থেকে মেয়েটিকে। নিজের চিন্তাভাবনা দূরে সরিয়ে উঠে দাঁড়িয়ে বলল, এই তো এলেই, আর এখনই চলে যাবে? ইকরা নিজের ফোনের টাইম অন করে মুনভির মুখের দিকে ফোন ঘুরিয়ে দেখিয়ে বলল, এই যে দেখুন, ঘণ্টাখানেক হয়ে গিয়েছে আমি এখানে এসেছি, আপনার আর মূল্যবান সময় নষ্ট করতে চাচ্ছি না। মুনভি ঈষৎ হেসে মাথা চুলকল। তার সেই খেয়ালই নেই যে এই মেয়েটা এসেছে এবং ঘণ্টাখানেক সময় পারও হয়ে গিয়েছে। তার কাছে তো মনে হচ্ছে এই অল্প কিছু মুহূর্ত পার হল কেবল। ইকরা আসছি বলে দরজা অবধি গেল, অমনি মুনভি শ্রুতিমধুর কণ্ঠে গান ধরল, আটকে তোকে রাখতে চাইছি খুব, সকালে আমার বিকেলে আমার, তুই ডাক না দিলে থাকবো আমি চুপ, দিনেতে আমার দুপুরে আমার, তুই ডাক না দিলে থাকবো আমি চুপ। ইকরার পাজনা থেমে গেল। তার বক্ষস্থল স্পন্দিত হল, শ্বাস প্রশ্বাস ভারী হয়ে উঠল। তার যথেষ্ট বয়স হয়েছে এখন, অথচ এই পর্যাপ্ত বয়সে এসে মনে বয়ঃসন্ধির অনুভূতিরা এসে কড়া নেড়ে গেল। এই অনুভূতি থেকে সে অজানা, আগে কখনো এমন অনুভূতি হয়নি। লোকটি তো কেবল গান গেয়েছে, অন্য কিছু তো না। তাহলে কেন তার নিজের হৃদয়ের ওপর নিজের কোনো নিয়ন্ত্রণ নেই? কেন পা জোড়া এগোচ্ছে না? কেন মন পিছু ডাকছে? সে আস্তে আস্তে পিছু ফিরে তাকাল, মুখে স্বাভাবিক ভঙ্গিমা আনার চেষ্টা জারি রাখল। তারপর এক চিলতে হাসি নিয়ে বলল,
বেশ ভালোই গান আপনি, থেমে গেলেন যে। মুনভি হেসে দিল, তারপর পরের অংশটুকু গাইতে শুরু করল।
ঠিক এমন ভাবে তুই থেকে যা স্বভাবে, আমি বুঝেছি ক্ষতি নেই, আর তুই ছাড়া গতি নেই। মুনবি কেবল গান গাইছে নাকি তার সাথে প্রণয় চাতুর্য করার চেষ্টা করছে, এইটা বোধগম্য হল না ইকরার, কারণ তার দৃষ্টিতে এই শ্রুতিমধুর কণ্ঠের অধিকারী ব্যক্তি নিতান্তই একজন জেন্টলম্যান, আর জেন্টলম্যানরা কোনো মেয়ের সাথে প্রণয় চাতুর্য করে কখনোই তাকে অস্বস্তিতে ফেলবে না। ঠিক যেমন মুনবি তাকে অস্বস্তিতে ফেলেনি, বরং নিজের গান শুনিয়ে তার মনোরঞ্জন করেছে। ইকরার ভালোই লাগল মুহূর্তখানি, মনে রাখার মতো একটি মুহূর্ত তৈরি হয়ে এলো। এই মুহূর্তটি সে কখনোই ভুলবে না। ইকরা মুনবির গলার স্বরের প্রশংসা করে চলে এলো। অবশ্য চলে আসার আগে মুনবি তার কাছ থেকে তার ঠিকানা, অ্যাপার্টমেন্টের নাম্বার সব জেনে নিল, আর ফোন নাম্বার তো আগে থেকেই আছে তার কাছে। ইকরা চলে যেতেই মুনবি বুকের বাঁ পাশে হাত রেখে নিজের চেয়ারে বসে পড়ল। ঠোঁটে তার বিশ্বজয়ের হাসি খেলা করছে। এই মুহূর্তে এক অদ্ভুত অনুভূতি অনুভব করতে পারছে সে। তার বেশ ভালো লাগছে জীবনে প্রথমবার এমন অনুভূতি অনুভব করতে পেরে। ডেস্কের ওপর থেকে ফোন হাতে নিল। ইকরার নাম্বার কটন ক্যান্ডি দিয়ে সেভ করে ফেলল। তারপর ইকরার জন্য একটি অনলাইন স্টোর থেকে কিছু একটা অর্ডার করল এবং ইকরার লোকেশন দিয়ে দিল। মেয়েটি তাকে একটি গোলাপ দিয়েছে, আবার কটন ক্যান্ডি গিফট করেছে। তার উচিত মেয়েটিকে কিছু একটা উপহার দেওয়া, তাই তার কটন ক্যান্ডির জন্য তারই মতন মিষ্টি কিছু একটি অর্ডার দিল। মুনবি হাতে থাকা গোলাপি রঙের গোলাপ ফুলটি ঘুরিয়ে ঘুরিয়ে দেখছে। তার মুখ লজ্জায় গোলাপি হয়ে যাচ্ছে। এই প্রথম সে ভীষণ লজ্জা পাচ্ছে। তার মনে এক ভালো লাগা ছেয়ে যাচ্ছে। কিছু না ভেবেই হাতে থাকা ফুলসহ একটি ছবি তুলে ওয়ালপেপার সেট করে রাখল। যতদিন না ইকরার সাথে নিজের কোনো ছবি তুলে ওয়ালপেপারে সেভ করতে পারবে, তার আগ পর্যন্ত এই ছবিকেই নিজের ওয়ালপেপার রাখবে বলে সিদ্ধান্ত নিয়ে ফেলল। মিহাল ক্লাসে পড়াচ্ছে আর আর চোখে নীলাকে পরখ করছে। সময় ব্যবধানে কি অদ্ভুত অনুভূতি জন্ম নিল তার মনে। এই মেয়েটিকে ব্যবহার করবে এই নিয়তে তার সকল খোঁজ খবর রাখল। আবার এই মেয়েটির সাথেই তার ঝগড়া হল। প্রথম দিনেই মেয়েটির উপর রেগে গেল। তখন জানত না যে এই মেয়েটির জন্য সে অপেক্ষা করছে এই মেয়েটি সেই। আর যখন জানতে পারল তখন এই মেয়েটিকে ব্যবহার করার চিন্তাভাবনা মনে আনা তো দূরের কথা, মস্তিষ্কেও পর্যন্ত আনতে পারল না। কি অদ্ভুত! মন বলছে এই মেয়েটির সম্পর্কে আরও কিছু জানতে, কিন্তু সরাসরি তো জিজ্ঞেস করতে পারবে না, তার নিজেরও ইগো বলে কিছু একটা আছে। তাই পড়া কমপ্লিট করে ফরাসি ভাষায় বলল, আচ্ছা, সবসময় তো পড়াশুনো করা হয়, আজ তোমরা ভবিষ্যতে কি হতে চাও সেটা নিয়ে বলবে আমাকে, দেখি কার ইচ্ছে কতটা ইন্টারেস্টিং আর ইউনিক। সবাই যেমন খুশি হল তেমনই অবাকও হল। এই প্রফেসরকে সবাই গম্ভীর প্রফেসর বলেই জানে, পড়াশুনো ব্যতীত কখনো কোনো এক্সট্রা কথা বলেনি, অথচ আজ এমন কথা বলছে। অবাক হবারই কথা সবার, তবুও অবাক হওয়ার বিষয়টাকে সাইডে রেখে সবাই খুশি হল। এই সুযোগে পড়া থেকে কিছুটা বিরতি নেওয়া যাবে। মিহাল ডানপাশে শাড়ির প্রথম বেঞ্চ থেকে জিজ্ঞেস করতে লাগল,
নীলা বাম পাশের সারির প্রথম বেঞ্চে বসেছে। মিহাল প্রত্যেক সারির প্রথম বেঞ্চে বসে থাকা স্টুডেন্টদেরকে জিজ্ঞেস করছে। সবাই নিজেদের মতো করে উত্তর দিচ্ছে। এবার এলো নীলা যে বেঞ্চে বসেছে সেই বেঞ্চের স্টুডেন্টদেরকে জিজ্ঞেস করার পালা। নীলার পাশে বসে থাকা একটি মেয়েকে জিজ্ঞেস করল, সে নিজের মতো উত্তর দিল। তারপর নীলা দাঁড়াল। মিহাল যেন এই সময়ের অপেক্ষাই করছিল। নিজের কণ্ঠে গম্ভীর্য বজায় রেখে জিজ্ঞেস করল, What do you want to be in the future? নীলা নির্লিপ্ত ভঙ্গিতে জবাব দিল, I want to be a successful heartless woman. সবাই দৃষ্টি গেল নীলার দিকে। সবাই অবাক হয়ে তাকিয়ে রইল এই মেয়েটির দিকে। মিহাল অবাক হলেও কিছুক্ষণের ভেতর তার ঠোঁটে বাঁকা হাসি ফুটে উঠল। নীলার কাছ থেকে অবশ্য এমন উত্তর আশা করা যায়। এমন সময় ক্লাসের টাইম শেষ হয়ে গেল এবং বেল বেজে উঠল। সবাই যার যার জিনিসপত্র গোছাতে শুরু করল। নর্মালি ক্লাস শেষ হবার সঙ্গে সঙ্গে প্রফেসর বের হয়ে পড়ে, কিন্তু আজ মিহাল বের হল না। নীলার সাথে কথা বলতে মন চাইছে, আর মিহাল খানের মন একবার যা চায় সে তাই করে ছাড়ে। সবাই একে বের হতে লাগল। নীলা সবসময় পরে বের হয়, কারণ ক্লাস শেষ হলেই ছেলেমেয়েরা একসাথে বের হয়, তখন একটা কেমন জানি গোজামিল অবস্থা হয়ে যায়, তাই সে সবসময় পরে বের হয়। ক্লাস ফাঁকা হয়ে যেতেই নীলা যেই না বের হতে লাগল, অমনি মিহাল জিজ্ঞেস করে উঠল, তোমার ফ্রেন্ড এখন কেমন আছে? নীলা থেমে গেল। পিছনে ফিরে ভদ্রতা বজায় রেখে স্বাভাবিক কণ্ঠে বলল, এখন আলহামদুলিল্লাহ ভালো আছে। অবশ্য রাতে জ্বর উঠেছিল, কিন্তু সেটা এখন কমে গিয়েছে। মিহাল মাথা নাড়িয়ে আবার বলতে লাগল, তুমি আজকে যে জবাবটি দিলে, তোমার কি মনে হয় না এরকম মনোভাব রেখে তুমি নিজের জীবন নষ্ট করছ? আসলে মেয়েটির তেজ কতটুকু সেটা দেখার জন্যই সে এমন কথা বলল। সে দেখতে চায় মেয়েটি কি বুদ্ধিমত্তার সাথে সুন্দরভাবে জবাব দেয় নাকি রেগে যায়। নীলা স্মিত হেসে নিজের প্রফেসরের বলা কথাটি আরেকবার রিপিট করল, জীবন নষ্ট, আর ঠোঁটে তাচ্ছিল্যের হাসি। এই হাসি মিহালের চোখের আড়াল হল না। সে সবটা লক্ষ্য করল। তার মনের কৌতূহল আরও বেড়ে গেল। সে নীলার আজ থেকে উত্তর পাওয়ার আশায় চেয়ে রইল।
নীলা বলতে শুরু করল, মানুষ দুইবার নিজ হাতে নিজের জীবন নষ্ট করে, প্রথমবার বিয়ের আগে প্রেম করে এবং সর্বশেষবার বিয়ে করে। নীলার বলা কথা শুনে মিহালের চোখ বড় বড় হয়ে গেল। এই মেয়ের আসলেই তেজ আছে। মেয়েটির নাম নীলা না রেখে লীলা রানী রাখা উচিত ছিল। বেশ ভালো মানাতো মেয়েটির পার্সোনালিটির সাথে। নীলা মিহালকে সালাম দিয়ে ক্লাসরুম থেকে বেরিয়ে এলো। নীলা চলে যেতেই মিহাল নিজে নিজে আনমনে বলতে লাগল, তার মানে কি নীলাঞ্জনা ইরফানের সাথে সুখী নেই? অবশ্য সেই হাদারামের সাথে আমার নীলাঞ্জনা কি করে সুখী থাকতে পারে? ওই শালার না আছে চেদার আর না আছে আইকিউ, না আছে যোগ্যতা, একদম অস্ট্রেলিয়ান গরু। কত সুন্দর নীলাঞ্জনার মতো পরীকে বিয়ে করে ফেলেছে। আল্লাহ, এই দুঃখ যে আমার আজীবন রয়েই যাবে।
নিজের এসব কথায় নিজেই অবাক হয়ে গেল। সে তো ভাবছিল নীলাঞ্জনার জন্য তার মনে যা আছে তা কেবল সহানুভূতি, কিন্তু তার মনে আবার হিংসা কবে থেকে জন্মাতে শুরু করল? মিহাল খান কখনোই কাউকে হিংসে করেনি, বরং লোকে তার সাকসেস দেখে হিংসে করে এসেছে। অথচ আজ সে ইঁদুরের মতো দেখতে ইরফানের প্রতি হিংসে করছে। ব্যাপারটা বেশ হাস্যকর এবং লজ্জাজনক। যদি তার বেস্ট ফ্রেন্ড মুনভি জানতে পারে তাহলে তাকে নিয়ে বেশ মজা করবে, আর যদি ঘুণাক্ষরে তো একবার ইরফান জানতে পারে তাহলে তো তার মানসম্মান সব ধুলোয় মিশে যাবে, এবং সে এটা কিছুতেই হতে দেবে না। তাই নিজেকে যেভাবেই হোক স্বাভাবিক রাখতে হবে, এবং নিজেকে স্বাভাবিক রাখার একমাত্র উপায় হল হর্স রাইডিং। মিহাল আর বেশিক্ষণ ক্লাসরুমে না থেকে নিজের কেবিনে চলে গেল। ইকরা বাড়ি ফিরল মাত্র কিছুক্ষণ হয়েছে। পুরোটা রাস্তা সে কেবল মুনভি এবং তার সাথে বলে আসা কথাবার্তা আর তার গাওয়া গান, এই সব কথাই মনে করছিল। এই জেন্টেলম্যানটা ধীরে ধীরে তার মনে জায়গা করে দিচ্ছে, কিন্তু যখনই তার মনে কেউ জায়গা করতে নেয় তখনই তার নীলার সাথে ঘটে যাওয়া বিশ্রী ঘটনার কথা মনে পড়ে। মেয়েটা যাদের কাছ থেকে ধোকা পেয়েছে তাদেরকে তো ছোট্টবেলা থেকে চিনত, তারপরও মেয়েটাকে ঠকালো তারা। আর জায়গায় দু একদিনের পরিচয় সে কি করে কাউকে বিশ্বাস করবে? তার যে ভীষণ ভয় এইসবে। মাথা থেকে জেন্টেলম্যানের চিন্তাভাবনা সরিয়ে নিল। যেভাবেই হোক এই লোক থেকে তার দূরে থাকতে হবে। সে কারো মায়ায় জড়াতে চায় না। মায়া জিনিসটা বড় ভয়ঙ্কর।
অ্যাপার্টমেন্টে এসে নিজের মতো করে সময় কাটাতে লাগল সে। হঠাৎ কলিং বেল বাজতেই সে ভাবলে হয়তো নীলা এসেছে, তাই দৌড় দিয়ে দরজা খুলতে গেল। কিন্তু নীলা বলে গিয়েছিল দরজা খোলার আগে পিপহোল দিয়ে দেখে নিতে যে কে এসেছে, তাই সে আগে পিপহোল দিয়ে দেখল কে এসেছে। দরজার বাহিরে ডেলিভারি ম্যানকে দাঁড়িয়ে থাকতে দেখে সে কিছুটা অবাক হল, কারণ তার জানা মতে সে কিছুই অর্ডার করেনি। তারপর মনে হলো হয়তো নীলা কিছু অর্ডার করেছে, তাই দরজা খুলল। ডেলিভারি ম্যান তাকে বলল ইকরা ম্যামের নামে অর্ডার এসেছে। সে বলল যে সেই ইকরা। তারপর তার কাছ থেকে সাইন নিয়ে ফর্মালিটি পূরণ করে তাকে বক্সটি ধরিয়ে দিল। ইকরা গিফটের বক্সটি নিয়ে দরজা লাগিয়ে নিজের রুমে প্রবেশ করল। বড় বক্সের ভেতর সুন্দর দুটো বক্স এবং বক্সের উপর একটি কার্ড আছে। কার্ডের উপর নাম লেখা গিফট ফ্রম ডক্টর মনভি। ইকরার ঠোঁটে না চাইতেও এক চিলতে হাসি ফুটে উঠল। সে আর সময় নষ্ট না করে দুটি বক্সের মধ্যে একটি বক্স খুলতে লাগল। বক্স খুলেই তার চোখ মুখে মুগ্ধতা ছড়িয়ে গেল। প্রথম বক্সটির ভেতর সুন্দর পিঙ্ক কালারের বোরকা পরা এবং হিজাব পরা সুন্দর পুতুল। এ ধরনের পুতুলকে ক্রোশে পুতুল বলে। ক্রোশে পুতুল হল সুতা এবং একটি ক্রোশে হুক ব্যবহার করে হাতে তৈরি নরম পুতুল, যা মূলত জাপানি অ্যামিগুরুমি শিল্প থেকে এসেছে। তার মুখের হাসি চওড়া হল। সে আর সময় নষ্ট না করে আরেকটি বক্স খুলল। এই বক্সের ভেতর থাকা পুতুলটি দেখে তার চোখ ছলছল করে উঠল। সেখানেও ক্রোশে পুতুল আছে, কিন্তু এই পুতুলটি মিষ্টি রঙের কাপড় পরেছে, সাথে হিজাব এবং কাপড়ের উপর ডাক্তারদের সাদা অ্যাপ্রন, আবার স্টেথোস্কোপও আছে। ইকরার বেশ পছন্দ হলে উপহার দুটি। মুখ ভরা হাসি নিয়ে একা একাই বলে উঠল, এমন জেন্টেলম্যান থেকে দূরত্ব বজায় রাখার হাজার চেষ্টা করলেও ব্যর্থ হতে হবে।
এভাবেই দিন চলতে লাগল। নীলা আর ইকরা বেশ মানিয়ে নিয়েছে নিজেদেরকে এই দেশে। আজ উইকেন্ডে তারা দুজন বের হয়েছে জিনিসপত্র কিনে আনার জন্য। তিন চার দিন পর থেকেই নিজেদের নতুন ব্যবসা শুরু করবে। তারা দুজনেই বেশ খুশি আছে। অন্যদিকে মনভি বেশ বুঝতে পারছে যে তার বন্ধু মিহাল নীলার প্রতি দুর্বল হয়ে পড়ছে। ওই নীলাকে বিবাহিত ভেবে উঠতে বসতে ইরফানকে গালি দিচ্ছে। সে চাইলেই বলে দিতে পারে যে নীলা বিবাহিত না, কিন্তু সেই ইরফানের জন্য ভিসার একবার তাকে থাপ্পড় দিয়েছিল, সে থাপ্পড়ের প্রতিশোধ নিচ্ছে সে। তাই এখনও কিছু বলছে না। প্রয়োজন পড়লে সে নীলাকে সবকিছু বলে নীলার সাথে প্রেমের নাটক করবে, তবুও মিহালকে জ্বালিয়ে ছাড়বে। এক রাম ছাগলের কথা শুনে নিজের বেস্ট ফ্রেন্ডের গায়ে হাত তোলা যে কত বড় জঘন্যতম অপরাধ, তা হাড়ে হাড়ে টের পাবে মিহালকে।
বন্ধুরা, কেমন লাগলো এই পর্বটি? কমেন্ট করে জানাতে ভুলো না। খুব শীঘ্রই এই গল্পের নতুন পর্ব নিয়ে হাজির হব তোমাদের মাঝে। তাই এখনও সাবস্ক্রাইব করে না থাকলে দ্রুত সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে দাও।